কাদার মধ্যে যে এত পুঁটি মাছের সাম্রাজ্য আসলে না দেখলে মিস করতাম।
মাছ এখানে লাগলো এখানে তো বহুত
ভিডিওটা দেখুন, এটা একটা করলা বাগানের নিচে পানি শুকাইছে, দুজনে মিলে মাছ ধরতেছে।
আমি কোনো রকম এটা হানি জায়গা লাগবে না। হ্যাঁ
পুঁটি মাছের এত লাভজাপ দেখে আমি টিকতে পারলাম না, চলে আসলাম মাছ ধরা দেখতে। মূলত এখন শুষ্ক মৌসুম, চারদিকে ধানের জমি কাটবে, ধান কাটার সময়। আর চারদিকে এখন কিন্তু পানি নাই, খুবই পানি কম, সব নদী নালা শুকিয়ে গেছে। এটা এতটা গভীর না, এখন এটা একটু পানি ছিল, পানিটা সিঁচে ফেলছে আর কি মেশিনের সাহায্যে, সেলো মেশিনের সাহায্যে। তো ওনারা দুজনে কিন্তু এখানে এখন মাছ ধরতেছে। এখনকার সময়টা এখন আমাদের এখানে শুষ্ক মৌসুম বলতে গ্রীষ্মের সময়।
সব কি ফুটি মাছ?
মূলত এটা একটা সবজি বাগান, ছোট একটা গিরিপথ, নিচে দিয়ে পানি যাওয়া আসা করে, মানে পানির নিষ্কাশনের ব্যবস্থা, খাল বলে এদিকে। আর উপরে করলা বাগান, অনেক সবজি আছে, অনেক করলা আছে।
করলা বাগানের নিচে ফুটি মাছ, সেই লাগে জিনিস।
এখানে মাছ ধরতেছে।
হ্যাঁ,
পানি অল্প থাকার কারণে মাছগুলা এত লাফাচ্ছে যে খুবই সুন্দর লাগে।
নাম তাইলে আর ভালো হইতো।
সাধারণত আমরা এইসব দৃশ্য গ্রাম অঞ্চলে দেখি, আর আগে অনেক দেখতাম। ব্যস্ততার সময়ের জন্য এগুলো অনেক মিস করা হয়। গ্রামে এইভাবে মাছ ধরা, পানি শুকানো, ছোট ছোট গর্ত, নালা এগুলা বা দাঁড়, এগুলা শুকায় মাছ ধরার অনুভূতিটা অন্যরকম ছিল। তো এই ছোট মিয়া এই ক্যারেটটার মধ্যে অনেক মাছ জমে গেছে, এগুলা উপরে নিয়ে যাচ্ছে এটা ধোয়ার জন্য। তা আমিও পেছনে পেছনে যাচ্ছি, ওনার সামনে দিয়ে যাচ্ছি। উনি এটা মূলত পাশে একটা মানে গর্ত আছে পুকুরের মতো, কচুরিপানার ওইখানে যাই এটা নতুন পানি দিয়ে, মানে ফ্রেশ পানি, পরিষ্কার পানি দিয়ে ধুবে। এই যে ওনাদের সেলো মেশিন দিয়ে এখান দিয়ে পাইপ দিয়ে ওই জমিতে পানি যায় আর কি। তা আমি দেখতে যাচ্ছি যে পুঁটি মাছগুলো কেমন বা কতটুকু পাইছে। তো দেখলাম ও মাছগুলা নামাইছে, এরপরে একটু কচুরি পানা তুললো। তোলার পরে আমি দাঁড়াইছি আর দেখতেছি যে মাছ কেমন। অনেকগুলো পুঁটি মাছ দেখা যাচ্ছে, পুরোপুরি খাঁটি দেশি মাছ এগুলা। এখনকার বিলে বা ডোবাতে এই মাছগুলো খুবই কম পাওয়া যায়, তুলনামূলক কম আগের থেকেও। বিভিন্ন কীটনাশক ইউজ করার কারণে, মানে জমিতে বিভিন্ন ওষুধ, মেডিসিন, কীটনাশকের ব্যবহারের ফলে দেশীয় প্রজাতির মাছগুলা অনেকটাই বিলুপ্তর পথে। মাছগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, আর দৃশ্যটা খুবই মনোরম ছিল।
সবগুলো করে দেশি ফুটি।
তবে যেহেতু প্রাকৃতিক মাছ, মাছগুলো আসলে খেতে অনেকটাই সুস্বাদু হয়, বিশেষ করে ভাজা করে করে গরম ভাতের সাথে ভাজা করে করে খেতে অনেক সুস্বাদু হয়। আমরা এই মাছগুলো অনেক খেতাম, মজাও অনেক। পানি যখন কমে যায় সেলো মেশিন কিন্তু বন্ধ করে বারবার চালু দিতে হয়। তো আমি আবার গেলাম, উনি মাছ ধরে যে, আপনারা দেখুন এত মাছ, মানে পুঁটি মাছে এত লাফালাফি করছে, মানে চিকমিক চিকমিক চিক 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 করতেছে এরকম। এইটা দেখে আসলে আমার মনটা এমন মানে ভালো লাগছে, এমন আনন্দ লাগছে যে খুবই এই দৃশ্যটা খুবই কমে দেখছি। এখানে এত মাছ থাকার কারণে উনি একটা একটা করে মানে তুলতেছে না মাছগুলো, উনি কোষ করে করে একটা ছোট জাঞ্জিরে চাইতে রাখছে, ওইখান থেকে উনি পাতিলে রাখতেছে।
মানে পুটি ছাড়া অন্য মাছ নাই।
আর অন্য মাছ মানে অন্য দেশি মাছগুলো কিন্তু কমে, মূলত এখানে মাছ হচ্ছে পুঁটি মাছ বেশি।
জায়গা
দেখেন মাছগুলো কেমন লাফাচ্ছে, আপনারা একটু দেখুন আর ভিডিওটি একটু উপভোগ করুন।
মাছ ধরে পাগলা হয়ে কিন্তু বহুত কষ্ট আছে।
এরকম দৃশ্য কাদের মনে পড়ে, বিশেষ করে যারা প্রবাসে আছে, দেশের বাইরে, প্রাকৃতিক সাথে অনেকটা বিচ্ছিন্ন, গ্রামের এই দৃশ্য খুবই মিস করবেন আশা করি আমি।
কাজে কাজে কোনো রকম এটা তো হানি কাটা না জীবনে। হ্যাঁ
তো আপনারা কে কোথায় থেকে এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আসলে দেশীয় গ্রামীণ প্রাকৃতিক ভিডিও তৈরি করার চেষ্টা করি। আর আপনারা কে কোথায় আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
প্রায় অনেকক্ষণ বসে বসে দেখলাম, ওনার কিন্তু মাছ ধরা শেষ হচ্ছে না, মানে এত পরিমাণে মাছ ছিল এখানে, মাশাআল্লাহ ওনার রিজিকে দিয়েছে। উনি বলল যে গত বছর নাকি এখানে পানি শুকিয়েছিল প্রায় এক মনের মতো, এক মন বলতে মানে 40 কেজির মতো শুধু পুঁটি মাছই পাইছে আর কি। তো আমাকে বলছে আপনি কি মাছ নেবেন? আমি বললাম না, আমি এমনি ভিডিও দেখতেছি বসে বসে, মাছ নিব না, আপনার মাছ ধরাটা দেখে খুবই ভালো লাগতেছে তাই ভিডিও করতেছি।
আমি তো মাছ ধরতে পারি না, ওই হিন্দি বান্ধবী ফিশিং এর দুই মনে হয়।
উনি বললে সমস্যা নাই। আসলে ব্যস্ততার কারণে গ্রামের পরিবেশে খুবই মেশা কম হয়, না হলে অনেক ভিডিও দিতে পারতাম। দেখুন এই দৃশ্যটা খুবই একটা সুন্দরময় মনোরম দৃশ্য, আপনারা একটু উপভোগ করুন। নিশ্চয়ই ছোটবেলার স্মৃতি অনেকের সাথে মিলে গেছে বা মনে পড়লো, অনেকে হয়তো এইভাবে মাছ ধরছেন, বিশেষ করে আমার ভিডিওগুলো যারা বাংলাদেশ ও ইন্ডিয়া থেকে দেখতেছেন।
এটা কি দেশি পুঁটি কয়?
তো বন্ধুরা আজ এই পর্যন্ত, অন্যদিন দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন।